নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সজনের ফুলের বড়া। আর এই সজনের ফুলের বড়া বানাতে কী কী লাগছে আর কিভাবে আমরা এই বড়াটি বানাচ্ছি চলুন দেখে নিই। সবাই নিশ্চয়ই জানেন এই সজনের ফুলের বড়া কতটা উপকারী। তাহলে চলুন দেরি না করে ভিডিওতে যাই। আমি এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি সজনের ফুল। ফুলগুলোকে আমি আগের থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর ভিতর দিয়ে দিলাম আমি তিন চামচ বেসন। এটা আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমি এখানে বেসন ব্যবহার করছি। আর দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেবো এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি। আর দেবো লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়েছি হলুদ। এইবার সব উপকরণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে প্রথমে শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নেব। আমার বেশ একটু মিশানো হয়ে গেছে। এইবার অল্প একটু জল দিয়ে তারপর আবারও একটু জল দিয়ে সেটাকে একটা ডোর মতো ব্যাটার বানিয়ে নেব। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, কিন্তু এখানে আমি ব্যাটারটা একদমই পাতলা করিনি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন ব্যাটারটি। এবার গ্যাসের ওভেনে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা একটু গরম হয়ে আসলেই আমি এখানে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি বড়াগুলো সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা আমার একটু গরম হয়ে আসলেই আমি এতে দিয়ে দেবো বড়াগুলো। বড়াগুলো আমার খুব বেশি বড় করে আমি ছাড়িনি, একটু একটু ছোট ছোট করে দিয়ে নিয়েছি। দেখুন কতটা ছোট হয়েছে বুঝতেই পারছেন, খুব বেশি বড় আমি করিনি। আমার সব বড়াগুলো এখানে ছাড়া হয়ে গেছে। এক পিঠ ভেজে নেওয়ার জন্য অপেক্ষা করব। একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসলেই আমি বড়াগুলোকে উল্টে দেব। দেখুন আমার বড়াগুলো এক পিঠ বেশ লাল লাল হয়ে এসেছে। আমি এবার সব বড়াগুলোকে একটা একটা করে উল্টে দেব। আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, খেতে অসম্ভব ভালো লাগে এই বড়াগুলো। গরম ভাতে গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই বড়াগুলো। খুন্তির ডগা দিয়ে আমি এগুলোকে একটা একটা করে উল্টে দিয়েছি। দেখুন আমার একটা একটা করে সব বড়াগুলো বেশ উল্টানো হয়ে গেছে।
এবার আমি ওই পিঠটা হয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। আমার সব বড়াগুলো বেশ ভাজা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে।